জ্ঞানীরা বলেন, পাপ হলো আগুনের মতো। যেভাবে আগুনের ছোট ছোট স্ফুলিঙ্গ বিপদ ছড়িয়ে দিতে পারে, সেভাবে ছোট ছোট পাপও মানুষের বিপদ ছড়িয়ে দিতে পারে। তাই মুমিন ছোট বড় সব ধরনের পাপকে ভয় পায় এবং তা থেকে বেঁচে থাকার চেষ্টা করে। আবদুল্লাহ ইবনে মাসউদ রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নিশ্চয় মুমিন তার পাপকে এমনভাবে দেখে যেন সে এমন একটি পাহাড়ের নিচে বসে আছে যা তার উপর ধসে পড়বে। নিশ্চয় পাপী নিজের পাপকে এমনভাবে দেখে যেন একটি মাছি তার নাকের উপর দিয়ে উড়ে গেল। সহিহ বুখারী hadith নং 6304। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট ছোট পাপের ব্যাপারে হজরত আয়েশা রদিয়াল্লাহু তাআলা আনহাকে সতর্ক করে বলেন, হে আয়েশা, ক্ষুদ্র ক্ষুদ্র গুনাহ থেকেও সাবধান হও, কেননা সেগুলোর জন্যও allah র কাছে জবাবদিহি করতে হবে। সুনানে ইবনে মাজাহ hadith নং 4243। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা থেকে বিরত থাকতে বলেছেন, কারণ তা বড় বড় পাপের পথে মানুষকে পরিচালিত করে। যেমন ছোট ছোট আনুগত্যগুলো মানুষকে বড় বড় আনুগত্যের জন্য প্রস্তুত করে। প্রিয় বন্ধুরা, মুমিনরা ছোট ছোট পাপকেও ভয় পায়। তারা কোনো পাপকেই ছোট করে দেখে না। ছোট পাপকে ভয় পাওয়ার কারণ হলো কেয়ামতের দিন বড় পাপের মতো ছোট পাপের জন্যও allah র কাছে জবাবদিহি করতে হবে। পবিত্র quran এ এরশাদ হয়েছে যে অনুপরিমাণ ভালো কাজ করবে সে তা দেখতে পারবে এবং যে অনুপরিমাণ মন্দ কাজ করবে সেও তা দেখতে পারবে। সূরা জিলজাল আয়াত 7 হতে 8। পাপ যত ছোট হোক না কেন তা প্রকারান্তরে মহান allah রই অবাধ্যতা। সুতরাং পাপকে কখনো ছোট করে দেখার সুযোগ নেই। মহান allah তাআলা আমাদেরকে islam এর সঠিক বুঝদান করুন। আমিন।